গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো শুক্রবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়ির কাঁটা প্রায় 10টার কাছাকাছি। টিফিন আমাদের হয়ে গেছে। কালকে ছাতুর কচুরি করেছিলাম, ওই ছাতু বেঁচে গেছিলো, আটা মেখে রেখে দিয়েছিলাম, আটা ময়দা মিশিয়ে মেখে রেখে দিয়েছিলাম, ওটাই কচুরি আর আলুর তরকারি করে দিলাম। মেয়ে চা দিয়ে খেলো আর টিফিনে নিয়ে যাবে তরকারি দিয়ে। আর আমি এই বিস্কুট খেয়েছি, খেয়ে এবার আমি একটু চা খাচ্ছি। মানে চা দিয়ে বিস্কুট খেলে না ঠিক মানে চায়ের স্বাদটা বোঝা যায় না, ওই জন্য আমি আলাদা করে আবার একটু চা নিয়ে খাচ্ছি। অনেক কাজ রয়েছে, জামা কাপড় ভেজাবো, বিছনা ঝাড়বো, শুধু টিফিনটাই হয়েছে, অনেক বাসনও বেরিয়েছে, কয়েকটা বাসন মাজবো, কয়েকটা বাসন দিদির জন্য রেখে দেবো। আর রোদ উঠেছে, ছাদে জামা কাপড় বর গিয়ে দিয়ে এসে বর করলাম একটু পোস্তটা বেটে দাও। আমি না বসে না পোস্তটা বাটতে পারি না, মানে কোমরে যন্ত্রণা করে, ওই জন্য তুমি পোস্ত বেটে দাও, তারপর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কাজ করে দেবো, কিন্তু আমি বসে না কোনো কাজ করতে পারি না। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে কাজে হাত লাগাই। তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। পোস্ত বেটে দিচ্ছে আমাকে। আর রান্নাঘরটা না এতই ছোট, খুব রান্না করতে আমার এত কষ্ট হয় না যে কি বলবো। আর মশলাও আমাকে এরমভাবে বাটতে হয়। নিচে ওই যে কল আছে, ধুয়ে নিই।
মেয়ের স্কুলের টিফিন রেডি করছি, আলুর তরকারি দিয়ে দিচ্ছি, তার উপর দিয়ে দিচ্ছি একটু চাট মশলা। ও না চাট মশলা খেতে খুবই ভালোবাসে, আলুর তরকারি বা ছোলার ডাল হলে না ওকে চাট মশলা দিতেই হয়, তাহলেও ভালো খায়। আর এখানে দিয়ে দিলাম 6খানা কচুরি, বেশি হয়নি কারণ কালকে করেছিলাম, সবাইকে দিয়েছিলাম। যা আটা বেঁচেছিলো আর যা ছাতু বেঁচেছিলো ওই দিয়ে মেয়েকে 6টা, বরের 4টে আর দিদির জন্য 2টো রেখেছি।
সকালবেলা তোমাদের সাথে কথা বলেছিলাম বন্ধুরা, তারপরে আমি আর কথা বলতে পারিনি, কারণ আমার ফোনটা না কোনো কাজ হচ্ছিলো না, মানে কোনো ছবি আসছিলো না, মানে আলোই হচ্ছিলো না, মানে পুরোটাই ব্ল্যাক হয়ে গেছিলো। সেই জন্য বর একটু দোকানে নিয়ে গেছিলো, ওই জন্য সন্ধ্যেবেলায় ফোনটা নিয়ে এসছে, নিয়ে এসে তারপরে বেরিয়ে গেছে কাজে। তারপরে আমি ফোনটা মানে ভিডিওটা এখন থেকে আমি শুরু করলাম। মেয়ে গেছে পড়তে, রাতে সেরকম কিছু রান্নাবান্না করার নেই, সবই রান্না রয়েছে। দিনের বেলা করেছিলাম ভাত, ওদের জন্য, মেয়ের আর বরের জন্য ভাত, আমার জন্য ফেনা ভাত, ঢ্যাঁড়স আলু পোস্ত, ঢ্যাঁড়স আলু ভাজা মেয়ের জন্য, আর ডাল করেছিলাম মুসুর ডাল। আমি তো মুসুর ডাল খাবো না, আমি ঢ্যাঁড়স আলু পোস্ত দিয়েই ভাত খেয়েছি মেয়েকে। আর এখন এই জামা কাপড়গুলো সব ইস্ত্রি করছি, এইখানে এক ব্যাগ জামা কাপড় রয়েছে, মানে এত জমে গেছে না, না ইস্ত্রি করলেই নয়। ওই জন্য ভাবলাম রান্না যখন নেই তাহলে ইস্ত্রিটা করে নিই।
আমি খুব একটা ইস্ত্রি করি না, বরই ইস্ত্রি করে দেয়, কিন্তু যেহেতু বরের সময় নেই ওই জন্য আমাকেই ইস্ত্রি করতে হচ্ছে, কেন অনেক জমে গেছে। আর সুতির চুড়িদারগুলো না একবার ধুলে না কুঁচকে যায়, ওই জন্য ইস্ত্রি করতেই হয়। আর আমি না যেই চুড়িদার যে ধরো একবার পরে মেয়েকে আনতে গেলাম, সেই জামা না আমি আর গলাতে পারি না, কী জানি কেন। আর সেই জন্য আমার না চুড়িদার অনেক বেরোয়, হয়তো মেয়েকে স্কুল থেকে আনতে গেলাম, ঘেমে যায়, ওই জন্য না পরতে পারি না। তারপর টিউশন থেকে আনতে গেলাম, ওই জন্য আমি চুড়িদারটাকে ধুয়ে দিই। আর চুড়িদার একবার ধোয়ার পর না কুঁচকে যায়, ওটাকে ইস্ত্রি না করে পরলে না বাজে দেখায়। ওই জন্য একটু হালকা করে ওড়নাটা আর চুড়িদারটা মানে ওপরেরটাও একটু ইস্ত্রি করে নিই। প্যান্টটা ইস্ত্রি না করলেও চলে, প্যান্টটা শুধু মানে পাটা মানে প্যান্টের যে চুড়িদারের যে নিচটা ওইটা একটুখানি ইস্ত্রি করে নিলেই হয়ে যায়।
জামা কাপড় ইস্ত্রি হয়ে গেছে, তারপরে যা বাসন ছিল ওইগুলো সব মাজলাম, মেজে এবার যাচ্ছি মেয়েকে আনতে। এখন বাজে ঘড়িতে 9:45। মেয়েকে নিয়ে তারপর মুদিখানায় যাব, একটু টুকিটাকি জিনিসপত্র নেবো, মুগ ডাল নেবো, চিনি নেবো, পাঁপড় নেবো, তারপরে আসবো। এসে তারপরে লাড্ডুর বন্ধুকে খেতে দিতে হবে। আজকে না সন্ধ্যাবেলা লাড্ডুর বন্ধুকে খেতে দিইনি, মেয়েকে নিয়ে আসি, তারপর ওকে এসে খেতে দেবো।